أبي أمامة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما حق الوالدين على ولدهما قال هما جنتك ونارك। হযরত আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে পিতা মাতা যদি জীবিত থাকে তাহলে সন্তানের উপর, পিতা মাতার উপর, সন্তানের উপর পিতা মাতার হক কেমন? হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রসুলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের উপর পিতামাতার হক কেমন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমাদের পিতামাতা তোমাদের জন্য জান্নাত, তোমাদের পিতামাতা তোমাদের জন্য জাহান্নাম। পিতামাতার কারণেই সন্তানের জান্নাত, পিতামাতার কারণেই কি সন্তানের জাহান্নাম। খেদমতে মা দরপে দরকুন সুবহ শাম, খেদমতে মা দরপে দরকুন সুবহ শাম, তাকে বাসি দর্দে আলম নেকে নাম। এজন্য একজন কবি বলেন, তোমরা তোমাদের পিতামাতার খেদমত সকাল সন্ধ্যা করবে, অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমরা খেদমত করবে। আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সকাল সন্ধ্যায় তোমাদের উপর তার রহমতের দরজাগুলো খুলে দিবে।
সুবহানাল্লাহ।
এজন্য পিতামাতার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের কথার দ্বারা তারা যেন উহ শব্দটা যেন ব্যবহার না করে, বরঞ্চ তাদের সাথে তোমরা কথা বলবে অকুল্লাহুমা কওলান কারীমা,
আল্লাহু আকবার।
তোমরা তোমাদের পিতামাতার সাথে সুন্দরভাবে কথা বলবে। কওলান কারীমা, অর্থাৎ সুন্দরভাবে কথা বলার কথা কে হুকুম দিয়েছে, কে আদেশ করেছে বলেন? আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন আদেশ করেছেন তোমাদের পিতামাতার সাথে সুন্দরভাবে কথা বলতে হবে। অনেক নাফরমান সন্তান আছে, পিতামাতার কথা শুনলেই গায়ের মধ্যে জড়া পড়া শুরু হয়ে যায়। গত রাত্রে ফেসবুকের মধ্যে দেখলাম একজন হতভাগা সন্তান, কপাল পোড়া সন্তান এবং ওই সন্তানের বউ মিলে দুইজনে বৃদ্ধ মাকে পিটাইতেছে, বাড়ির বাহিরে পিটায় পিটায় বের করে দিয়েছে, বের করে জঙ্গলের মধ্যে ফেলায় দিয়ে মায়ের গলা ধরে চিপা দিতেছে, জোর করে চিপা দিতেছে। মা চিল্লা বিল্লা করে, ওরে সন্তান, ওরে হতভাগা সন্তান, আল্লাহর আরশ আমি তো ভাবলাম ওই সময়ের জন্য কেঁপে উঠেছিল।
বেশক বেশক।
আল্লাহর আরশ। আমরা শুনলাম তুমি নাকি ওই যুবতী মহিলার সাথে তুমি কি করেছ, জেনা করেছ। এ কথা শোনার সঙ্গে সঙ্গে আবু জুরাইজের মাথায় মনে হয় পাহাড় নেমে আসলো। হযরত আবু জুরাইজ রহমতুল্লাহ আলাইহি এই প্রশ্নের কোনো জবাব দেয় নাই, শুধু বললেন, সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত আপনি আমাদেরকে সময় দেন, আপনারা আমাকে একটু সময় দেন, সন্তান ভূমিষ্ঠ হলে এর সঠিক বিচার হবে। আমি যদি ওই মহিলার সাথে জেনা করে থাকি তাহলে আমি জেনার শাস্তি নিব, আর যদি জেনা না করে থাকি, অন্য কেউ জেনা করে থাকলে তার শাস্তি দেওয়া হবে। হযরত আবু জুরাইজ রহমতুল্লাহ আলাইহি আগের মতো গির্জার মধ্যে ঢুকিয়া আল্লাহর ইবাদত করতেছেন আর আল্লাহকে ডাকতেছেন। আল্লাহর দরবারে দুহাত তুলে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলতেছেন যে আল্লাহ, আল্লাহ, আমি অনেক বড় মুসিবতের মধ্যে পড়ে গেলাম, আল্লাহ আল্লাহ আমি জেনা করি নাই, কিন্তু জেনার অপবাদ আমার মধ্যে আসছে, আল্লাহ আল্লাহ এই গুনার কাছ থেকে তুমি আমাকে হেফাজত করো আল্লাহ। আল্লাহর দরবারে কান্নাকাটি করে দুই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে দোয়া করে, আমার আল্লাহর রহমতের দরিয়া জোশ মেরে দিয়েছে যে আবু জুরাইজ যে জেনা করে নাই এর ফলাফল সন্তান প্রসব করার পরে সাক্ষ্য দিবে। যখন দশ মাস দশ দিন হয়ে গেল, আবু জুরাইজ দশ মাস দশ দিনের আগ পর্যন্ত আল্লাহর দরবারে একটাই ফরিয়াদ যে আল্লাহ, আমি তো জেনা করি নাই, কেন আমার নামে জেনার অপবাদ আসলো? আল্লাহ তুমি দয়া করিয়া এই জেনা নামক অপবাদ থেকে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। যখন দশ মাস দশ দিন সময় হয়ে গেল, সন্তান প্রসব হবে। সন্তান যখন প্রসব বেদনার সময় হয়ে গেল, সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হল। হবার পরে সমাজের বড় মাতব্বর যারা ছিল, মণ্ডল যারা ছিল, তারা একত্রিত হয়েছে। হবার পরে আবু জুরাইজকে ডাক দিয়ে বললেন যে আবু জুরাইজ, এইবার আসো, সন্তান ভূমিষ্ঠ হয়েছে, এবার বিচার হবে তোমার। হযরত আবু জুরাইজ রহমতুল্লাহ আলাইহি দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করলেন যে আল্লাহ, আজকে শেষ দিন আল্লাহ, আল্লাহ যদি তুমি এই জেনা নামক অপবাদ থেকে আমাকে যদি না বাঁচাও, আমার ইজ্জত থাকবে না, আমার সম্মান থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন হযরত আবু জুরাইজের দোয়া কবুল করেছে। আবু জুরাইজ রহমতুল্লাহ আলাইহি যখন দুই রাকাত নামাজ শেষ করে দোয়া শেষ করে তাদের বিচারের মুখোমুখি হলেন, আবু জুরাইজকে যখন জিজ্ঞাসা করা হলো, আবু জুরাইজ তুমি কি ওই মহিলার সাথে জেনা করেছো নাকি? আবু জুরাইজ দত্তহীন কণ্ঠে বলে দিল, আমি জবাব দিব না, আমার মুখ থেকে আমি ওই জেনার বিষয়ে কোনো কথা বলবো না, কিন্তু আমি একটা কথা বলতে চাই, যে সন্তান ভূমিষ্ঠ হয়েছে ওই সন্তানকে জিজ্ঞাসা করলেই তোমরা কে জেনা করেছে তা ওই জেনাকারীকে পেয়ে যাবে।
আল্লাহ।